তো বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমি ঘর সরার থেকে স্টার্ট করে দিলাম। তো অনেক দিন থেকে আমি ভিডিও দিতেই পারিনি, মানে অনেকটা চাপ, একটার পর একটা অনুষ্ঠান হয়েই আছে আমাদের বাড়িতে, আর ভিডিও আর করাই হচ্ছিল না। যাই হোক, এই দেখো সকাল সকাল আমি ঘর সুরছিলাম, আর হচ্ছে ওদিকে আমার বর রেডি হয়ে যাচ্ছিলো। আর হচ্ছে ঘর সুরতে সুরতে জানো তো আমাকে কতটা বকা শুনতে হলো, কারণ হচ্ছে বাজারে চলে যাবে, তো অনেকটা বেলা হয়ে গেছে। এদিকটা আমার কিন্তু চাটা এখনও কিছুই করা হয়নি, তো শুধু আমি কাপড় ছেড়ে চলে গেছি, কারণ হচ্ছে স্নান করার সময় নেই এখন। তো প্রথমে আমার চা বানিয়ে দিতে হবে। যাই হোক, এদিকে ঘরটা সরে চলে গেলাম চা বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছ এখানটায় চা নিয়ে চলে আসছে। আমি বাইরে খেতেছিলাম, তো ওর বাবা ভিতরে খেয়েছিল। যাই হোক, এদিকে রেডি হয়ে গিয়ে চলে গেল। তো এদিকে আবার দেখো আজকে হচ্ছে অনেক দিনের ভিডিও বললাম তো, তো অনেক দিন আগে ভিডিও করে রাখা হয়েছিল। এটা হচ্ছে দোল পূর্ণিমার ভিডিও, সেদিনকার ভিডিও, তো এটা আপলোডই দেওয়া হয়নি। যাই হোক, এখানে দেখো আমি পায়েস বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের কিন্তু এই ভোগ দিতে লাগে এই দোল পূর্ণিমাতে, তো আমাদের নিয়ম, এখন নিয়মটা তো ভাঙা যাবে না, তো আমরা এই নিয়মে করে আছি আর কি। যে কোনো পূর্ণিমা হোক, যে কোনো ইসে হোক, আমরা ভোগ দিয়েই যাই। যাই হোক, এদিকে আমি পায়েসটা বসিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের নিয়ম কিন্তু খিচুড়ি দেওয়া। তো খিচুড়ি তো রোজ রোজ খিচুড়ি দিতে কি ভালো লাগে বলো তো? আর আমি ভিডিওটা কিন্তু বেশি করে করতে পারিনি, যতটুকু আর কি করেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খিচুড়িটাকে ডিনাই করে আমি হচ্ছে ঝুরা খিচুড়ি বানিয়ে নিলাম। তো ইউটিউবে সব কিছু এখন কিন্তু পাওয়া যায়, A to Z, মানে যেটা চাইবে সেটাই কিন্তু ইউটিউব থেকে পাওয়া যায়। যাই হোক, ইউটিউব থেকে দেখেই কিন্তু আমি ঝুরা খিচুড়ি বানিয়ে নিলাম। তো 50-50 সব কিছু দিতে হয়, তো সব কিছু আমার কাছে ছিল না, তো কিছু জিনিস আমার মেয়েকে বললাম যা দোকান থেকে একটু কিনে নিয়ে আয়, তো যেমনটা ঘি, কাজু, তারপর হচ্ছে এমনি বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ, তো সেসব সব কিছুই দিতে হবে। পারফেক্ট পারফেক্ট হিসাবে না দিলে তো আর জিনিস ভালো হবে না। যাই হোক, তারপর আমার মেয়েকে বলার সঙ্গে সঙ্গে আমার মেয়ে বলল, মেয়ে তো শুনেই আর কি অনেকটা ফুর্তি। যাই হোক, মানে খিচুড়িটা অতটা পছন্দ করে না, তার জন্য আর কি ও মানে যেখানে যাওয়া লাগে যাবে, ও গিয়ে হলেও এনে দেবে আর কি। যাই হোক, ও চলে গেল বাজারে। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে লুচি বেলতে এতটা পছন্দ করে, মানে বলার মতো না। তুমি যদি নাও ডলতে দাও, ও মানে জোরজবস্তি সেখানেই ঢুকেই পড়বে। তারপরে হচ্ছে লুচি বেলানোর জন্য জানো তো ও স্নান করতে চলে গেল। তো স্নান করে, জানেই তো স্নান না করে ধরতে দেবো না, যাই হোক স্নান করতে গেল। তো স্নান করে এসে দেখো আমাকে লুচিগুলো কি সুন্দর করে বেলে দিচ্ছে। আর দেখো আমি এখানটায় ভয়েস দিচ্ছি বাজারের দোকানে বসে, তো এত গাড়ি মোটরের আওয়াজ মানে বলা যাচ্ছে না, এত আওয়াজ। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো বাড়িতে তো আমি সময়ই পাই না, তো কি করে দেবো? আর একটার পর একটা অনুষ্ঠান হয়েই যাচ্ছে আমাদের বাড়িতে, তার জন্য আর কি ভিডিওগুলো দেওয়াই হচ্ছে না। তো আমি দোকানে বসেই আজকে আপলোড দিচ্ছি। আজকেও কিন্তু রং খেলা এখনও শেষ হয়নি, তবুও আজকে আমি চলে এসেছি, কারণ ঈদের বাজার তো তো বাজারেও একটু দোকানেও আসতে হবে, তার জন্য আজকে চলে এসেছি সকাল সকাল। তো এসে দেখো আমি ভিডিওটাকে ভয়েস দিচ্ছি। তো এদিকে দেখো আস্তে আস্তে করে আমি লুচিগুলোও ভেজে নিচ্ছি। আর গ্যাসের কিন্তু একেবারে হিট নেই, মানে গ্যাসে হিট উঠেই না, কারণ হচ্ছে নিরামিষ গ্যাস তো পড়েই থাকে না বলো, নিরামিষ গ্যাস তো ইউজ করা হয় না। তো ইউজ করার জন্যই আর কি, যদি এনি টাইম ইউজ করা হতো তাহলে দেখতে হিট কিন্তু সেরকম ভালোই থাকতো। তো ইউজ না করার জন্য জিনিসগুলো একদম নষ্ট হয়ে যায়। যাই হোক, এদিকে আমি একটু একটু করে লুচিগুলো ভেজে নিই, ভেজে নেওয়ার পরে হচ্ছে এখান থেকে চলে যাবো আমি মানে ইসে করার জন্য। এর আগে কিন্তু আমি ঝুরা খিচুড়ি মানে এরপরেই আর কি ঝুরা খিচুড়িটা বানিয়ে নিব। যাই হোক, ভিডিও জানি না কতটুকু হয়েছে, ভয়েস তো দিচ্ছি আমি। তো ঝুরা খিচুড়ির মধ্যে আমি যা দেখলাম তো 50% মানে ডাল তুমি যতটুকু দিবে ঠিক ততটুকুই তোমার হচ্ছে চাল দিতে হবে। তো আমার কাছে 3 পোয়ার মতো গোবিন্দভোগ চাল ছিল, আর একটু তো আমি পায়েসই দিয়ে দিয়েছি। যাই হোক, ওই অতটুক ডালই আবার দিতে হবে। যাই হোক, 3 পোয়া ডাল আমি দিয়ে দিলাম, 3 পোয়া ভোগ চাল দিলাম, তারপর হচ্ছে ঘি, মানে সেসবের কোনো মাপ নাই, যাই হোক মাপ তোমাদের টেস্ট অনুযায়ী দিতে হবে। তো সেগুলো দিয়ে আর কি আমি বানিয়ে নিলাম, সুন্দর হয়েছিল সত্যি বলার মতো না। আমি যে মানে প্রথমবার ইউটিউব দেখে বানালাম, ঠিক এতটা টেস্টি হবে ঠিক জানা ছিল না। তাই আর কি সবাই বলছিল তুমি এতটুকু কেন বানালা? আমি বললাম যে আমি খিচুড়ির জন্য একটুখানি খিচুড়ি দেবো, কারণ রং খেলার মধ্যে কে প্রসাদ খাবে কি খাবে না সেটাও কিন্তু বলা যায় না, তাই না বলো, বেকার নষ্ট হবে না, তার জন্য সেরকমভাবেই আর কি বাজার করা হয়েছিল। তো যতটুক ছিল ততটুকুই তো বানাবো না বলো, তার জন্য আমি যতটুক ছিল অতটুক দিয়েই বানিয়েছি। সত্যি প্রসাদ খেয়ে সবাই এতটা ভালো পেয়েছে। তো তারপর দেখো আমি পূজা দিতে চলে আসলাম, বললাম তো সেই ভিডিওটা করাই হয়নি, আমি যে খিচুড়ি বানিয়েছিলাম। তো এতটা মত্ত হয়ে গেছিলাম যে ঝুরা খিচুড়ি বানাতে আমি ভিডিওটাই করতে পারিনি। যাই হোক, এদিকে চলে আসলাম, এই দেখো পুজো দিচ্ছিলাম, তো আমার মেয়ে একটু ভিডিও করে দিচ্ছিল। তো এখন মানে সে পুজোটা সেরে বাস একটু বাইরে আমার একটু ঠাকুর তুলসী পাটে ওখানে একটু পূজা দেবো। তো তুলসী পাটে চলে গেলাম আমি পুজো দিতে, তো দেখতেই পারছো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও।